আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন কালুরঘাট ফেরি পার হয়ে যাচ্ছি। আমরা এখন যাব কালুরঘাট ফেরি পার হয়ে বোয়ালখালী, আবার ওদিক দিয়ে ফিরে আসবো। আমরা এখন ফেরিতে উঠতেছি। সামনে হচ্ছে কালুরঘাট ফেরি।
বৃষ্টি ভিজি ভিজি কি করে দিতে ভিজি যাই।
আসে না,
আরে বৃষ্টি ভিজানো রে কি
ওরা আসে না। দাঁড়া মা যাচ্ছে, মা যাবো না।
বুট লবাড়া ফেরি না নেই, বড় ফেরি দাম বালা
সার দি ওয়া তাড়াতাড়ি আসছি।
ছাড়ে দিয়ে
আসো না গেই।
বুট করে যায় বুট।
অতঃপর আমরা ফেরিতে উঠতেছি। এটা হচ্ছে আমরা এখন ফেরিতে উঠতেছি। আর ফেরি থেকে মানুষ, ওই পাশের মানুষ যেগুলো আসছিল, যে গাড়িগুলো আসছিল, ওই গাড়িগুলো এখন ফেরি থেকে নামতেছে, অর্থাৎ এখন চলছে ফেরি থেকে। এখন ওরা বল এই গাড়িগুলো সব বোয়ালখালী থেকে আসছিল, ওরা এখন গেছে যাচ্ছে, কালুরঘাট চলে যাচ্ছে, শহরে চলে আসছে। অবশেষে আমরা ফেরিতে উঠে পড়লাম। এটা হচ্ছে ফেরি। এই মানুষগুলো সব ফেরি হয়ে আসছিল বোয়ালখালী থেকে। এই সবাই ফেরিতে উঠে পড়তেছে। কালুরঘাট থেকে এখন যাবে সবাই বোয়ালখালীতে। প্রাণ সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে। ট্যাঙ্ক করিয়ে, হ্যাঁ ট্যাঙ্ক করিয়ে হ্যাঁ ট্যাঙ্ক করে।
ওই স্পিডে যাই, স্পিডে যাই। অবশেষে আমরা বোয়ালখালী চলে আসলাম ফেরি করে। এখন আমরা বোয়ালখালীতে উঠে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে বোয়ালখালী। আমরা ফেরি করে চলে আসলাম বোয়ালখালীতে। এটা হচ্ছে বোয়ালখালীর এরিয়া। আমরা এখন পার হয়ে যাচ্ছি। কি হুম অবশেষে আমরা চলে আসলাম বোয়ালখালীতে। এটা হচ্ছে বোয়ালখালীর এরিয়াটা। আমরা এখন বোয়ালখালী বোয়ালখালী নেমে যাচ্ছি।